নমস্কার বন্ধুরা, বাংলাদেশকে পাকিস্তান হতে হয়নি, তাই উনিশশো একাত্তর সালে লড়াই করে জীবন দিয়ে আত্মত্যাগ করে মুক্তি বাহিনীর সঙ্গে সাধারণ মানুষ মিলে একটি দেশ তৈরি করেছিলেন। এমন একটি দেশ তৈরি করেছিলেন যেখানে জনগণের হাতে ক্ষমতা থাকবে, কোনো স্বৈরাচারী শাসকের হাতে নয়। এমনটাই চাওয়া হয়েছিল। কিন্তু আজ বাংলাদেশের দিকে তাকালে প্রশ্ন জাগে, পাকিস্তানের থেকে আলাদা হয়েও কি দেশটি আবারও পাকিস্তানের দিকে পা বাড়াচ্ছে? কারণ বাংলাদেশে যা ঘটছে তা পাকিস্তানে গত কয়েক দশক ধরে হয়ে আসছে। দু হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, তখন আদালতে করতালির শব্দ শোনা যাচ্ছিল। প্রশ্ন উঠছে, এই করতালি কি গণতান্ত্রিক ছিল নাকি ভিড়ের আবেগ? কারণ বাংলাদেশে বর্তমানে কোনো সরকার নেই, অন্তত জনগণের নির্বাচিত কোনো সরকার নেই। এবং তারপর প্রশ্ন আসে, এই জন্যই কি লড়াই করা হয়েছিল? কারণ বাংলাদেশে বর্তমানে কোনো সরকার নেই, অন্তত জনগণের নির্বাচিত সরকার তো নয়ই। এবং তারপরেই প্রশ্ন আসে, এই জন্যই কি লড়াই করা হয়েছিল নাকি স্বাধীনতার কয়েক দশক পরেও বাংলাদেশ সেই একই চক্রে আটকে পড়েছে, যেখানে ক্ষমতা বদল হলেই বিরোধী দলের নেতারা জেলে যায়, ফাঁসির মঞ্চে ঝোলে, যা পাকিস্তানে বিগত কয়েক দশক ধরে হয়ে আসছে, আজও হচ্ছে। পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নেতা ইমরান খান জেলের অন্ধকারে পড়ছে। জুলফিকার আলী ভুট্টো একসময় ফাঁসির মঞ্চে ঝোলানো হয়েছিল, শুধুমাত্র এই কারণে যে যারা ক্ষমতায় ছিল তারা তাদেরকে পছন্দ করতেন না, আর তারাই তাদের ফাঁসি দিয়েছিল এবং জেলের ভেতর পুরে দিয়েছিল। এখন প্রশ্ন, বাংলাদেশেও কি এই একই ঘটনা ঘটছে? বাংলাদেশের শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের জন্য দোষী সাব্যস্ত করা হয়েছে, কিন্তু যে প্রশ্ন উঠছে তা হলো, এটি কি ন্যায় বিচার নাকি রাজনৈতিক প্রতিশোধ? আমি জানি বাংলাদেশের অনেক দর্শক যারা এই ভিডিও দেখছেন তারা প্রশ্ন করবেন আমাকে, শেখ হাসিনা বাংলাদেশে অত্যাচার করেছে। হতে পারে করেছেন, হতে পারে তার পদক্ষেপের কারণে সেখানে জনগণ অসন্তুষ্ট হয়েছিল, বিক্ষোভ দেখিয়েছিল এবং থাকবেও। সম্ভবত এই কারণের জন্য এত বড় প্রতিবাদ, এত বড় বিক্ষোভ একুশে জুলাই হয়েছিল। কিন্তু আমার উদ্দেশ্য শেখ হাসিনাকে সঠিক বা ভুল প্রমাণ করা নয়। প্রশ্ন হলো, যখন যে দেশে কোনো নির্বাচিত সরকার নেই, সেই সময় একজন সাবেক প্রধানমন্ত্রীকে ফাঁসির আদেশ এবং করতালির বন্যা, এটা কি সুস্থ গণতান্ত্রিক লক্ষণ? কারণ পাকিস্তানের যুক্তি দেয় ইমরান খানকে জেলে ঢোকানোর পিছনে যুক্তি আছে, জুলফিকার আলী ভুট্টোকে ফাঁসি দেওয়ার পিছনেও রয়েছে যুক্তি, নওয়াজ শরীফকে অপসারণের পিছনেও ছিল যুক্তি। কারণ পাকিস্তানে ভবিষ্যৎ কি হচ্ছে তা বিশ্ব দেখছে, পাকিস্তানের জনগণ দুর্ভোগ পোয়াচ্ছে, আর এইসবগুলি থেকে বাঁচতে, এগুলি থেকে বেরিয়ে আসতে তাই বাংলাদেশ তৈরি করেছিল তাদের নতুন পরিচয়। এখন প্রশ্ন, এই পরিচয় কি আদৌ বদলে যাচ্ছে নাকি একই থাকছে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যদি আপনার উত্তর জানা থাকে। Thanks for watching.